আপনি যদি ষাট হাজার বা সত্তর হাজার পাউন্ড আপনার তিন বছর বা চার বছরের কোর্সে পান, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টিউশন ফি দিতে হবে না, আপনার গভর্নমেন্টই আপনার টিউশন ফিটা পে করবে। আর আপনি যে টাকাটা পাচ্ছেন এটা সম্পূর্ণই আপনার।
এই দেশে যারা আছে, যাদের ব্রিটিশ সিটিজেন বা European citizen with pre settle,
হ্যাঁ, but ভাইয়ার মাধ্যমে কিন্তু অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইউকেতে আসতেছে, তারা পড়তেছে, ভালো একটা অবস্থানে আছে।
আপনারা আপনারা জানেন শুধু আমরা ইউকে না, আমরা সারা কিন্তু ওয়ার্ল্ড করি। আপনি যে দেশে যাইতে চান, ভাইয়া এই দেশে যাইতে চাই।
হুম, ইউএসএ, কানাডা সব দেশ করে ভাইয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমার সাথে আছে আজকে আদিয়ান ইউকে লিমিটেডের সবার পরিচিত মুখ সৈয়দ ইশফাকুর রহমান সৈকত ভাইয়া। তো আজকে ভাইয়াকে পেয়ে আমি খুবই আনন্দিত। আমার ফলোয়ার্সদের লাস্ট দুইটা ভিডিওতে অনেক অনেক প্রশ্ন ছিল, তো আমি ভাবলাম ভাইয়াকে যেহেতু পেয়েছি আপনাদের প্রশ্নের উত্তরগুলো ভাইয়ার কাছ থেকে আদায় করি, কারণ অবশ্যই ভাইয়া আমার থেকে ভালো মানে আপনাদেরকে উত্তর দিতে পারবেন। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি।
মাশাআল্লাহ।
তো আপনাকে পেয়ে আজকে আমি অনেক খুশি, কারণ আমার ভিউয়ার্সদের প্লাস আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, তো অনেকেই আপনার মাধ্যমে অনেক উপকৃত হয়েছে। ইভেন অনেকেই ইউকে তো আসছে যারা ইন্টারন্যাশনাল, আর যারা লোকাল স্টুডেন্ট আছে তাদের এইজ মাশাআল্লাহ অনেক হওয়ার পরেও তারা এখন ইউনিভার্সিটিতে পড়তেছে।
হুম,
তো সবই আপনার সুবাদে, আপনাকে অনেক thank you, তারাও দিয়েছে।
Thank you আপু, আপনাকে নুহাস ভাইকে পেয়েও আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। আহ, আর ওই দিন তো ফুড বাজারও দেখা হয়েছে, মাশাআল্লাহ ভালো লাগলো।
হ্যাঁ, আর আজকে আপনাদের অনেকগুলো কোয়েশ্চেন ছিল, তো আমি প্রশ্নগুলো সবগুলো নোট করে নিয়ে আসছি আর ভাইয়ার মাধ্যমে জানবো। তো ভাইয়া আমরা কি শুরু করব?
জি আপু অবশ্যই।
তো আমি আজকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আর লোকাল স্টুডেন্ট দুইটা স্টুডেন্টেরই কি কি রিকোয়ারমেন্ট লাগবে ইউনিভার্সিটির জন্য, কি কি ক্রাইটেরিয়া আছে সবগুলো আলোচনা করব, কিন্তু পার্ট বাই পার্ট করব, কেউ যেন মিসম্যাচ না হয়। তাহলে যেহেতু ইউকের মধ্যে যারা আছে, যারা লোকাল স্টুডেন্ট, যারা ইউনিভার্সিটি যেতে চাচ্ছে, তাদেরকেই নিয়ে আমরা প্রথমে শুরু করি। দেন আমরা সেকেন্ড পার্টটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে শুরু করব। তো লোকাল স্টুডেন্টরা কারা কারা আপনার মাধ্যমে কোর্স করলে স্টুডেন্ট ফাইন্যান্স থেকে টাকা পেতে পারে বা পাউন্ড পেতে পারে, যেটাই হোক?
আপু হ্যাঁ, সুন্দর কোয়েশ্চেন বলছেন আপনি। আহ, আমাদের মেইনলি, আমি কিন্তু আগেও বলছি বোধহয়, আমার যতদূর মনে হচ্ছে যে তিনটা ক্যাটেগরি, একটা হচ্ছে ব্রিটিশ সিটিজেন, আর একটা হচ্ছে European citizen with pre settled status at least, আর হচ্ছে ইনডেফিনিট লিভ টু রিমেইন।
হুম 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 hmm ওকে।
এই তিন ক্যাটাগরির লোকরা করতে পারে। বাট এমনি কেউ বিয়ে হয়ে আসছে, ইনডেফিনিট পায় নাই, আহ, তাদের জন্য এটা না।
ভাই আরেকটা কথা, ধরেন আমার মতো যারা স্টুডেন্ট আছে বা স্কিল্ড ওয়ার্কার আছে, তারা কি করতে পারবে?
এই কন্ডিশন একই আপু, ওদের যতক্ষণ ইনডেফিনিট লিভ না হয়েছে ততক্ষণ হবে না, করতে পারবে না।
হুম। তো আপনারা সবাই আশা করি আজকের ব্যাপারটা থেকে বুঝতে পারছেন যে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে ইউকেতে আসছেন আপনারা কিন্তু ওই কোর্সটা করতে পারবেন না। আর এটা করার পরে গভর্নমেন্ট থেকে একটা পে করে, এটা শুধুমাত্র যারা ব্রিটিশ সিটিজেন, যাদের প্রি সেটেলমেন্ট আছে আর যারা আইএলআরে আছে, তাই না ভাইয়া, তারা শুধুমাত্র করতে পারবেন।
জি জি জি
আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে, কোনো স্টুডেন্ট যদি মানে যে টাকাটা পায় ভাইয়া, এটা কি এক একজন এক এক রকম নাকি সবার মানে পেমেন্ট সেম সিস্টেমটা, এটা যদি একটু বলতেন।
কোন পেমেন্ট? আচ্ছা, স্টুডেন্ট ফাইন্যান্স থেকে যে পেমেন্ট আসে না, সব সমান না, এটা পার্সন টু পার্সন ভেরি করে।
Student finance, student finance.
জি জি জি
ওকে ভাইয়া। আর এটা কি ধরেন ষাট হাজার পাউন্ড বা তার উপরে পেলো কেউ, পাওয়ার পর এটা কি তাকে ব্যাক করতে হবে বা কলেজের টিউশন ফি দিতে হবে এই টাকার মধ্যে?
জি না, প্রথমত হচ্ছে এই টাকা থেকে টিউশন ফি দিতে হবে না, টিউশন ফি আলাদা দেয়া হবে।
ওকে ওকে
আর ওই যে ব্যাক করতে হলে ওই যে সাতাইশ হাজার দুইশো পঁচানব্বইয়ের উপরে যখন ইয়ে যাবে, আপনার ইনকাম আসবে, তখন তখন তারা পেমেন্ট দিতে হবে আর কি।
হুম ও হুম হুম
তো পেমেন্ট দেওয়ার ইয়েটা লেখা আছে ক্যাটেগরিক্যালি, যেমন কারো ইনকাম যদি আঠাশ হাজার পাউন্ড হয় বাৎসরিক, তাকে বৎসরে সিক্সটি পাউন্ডের মতো দিতে হয়।
হুম হুম
জি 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 জি
যেটা খুবই মানে অল্প। তো আপনারা প্রত্যেক বছর কিন্তু যারা আপনারা মানে হাউস ওয়াইফ আছেন বা দেখা গেছে আমি একটা পার্ট টাইম জব করতেছি বা ফুল টাইম জব করতেছি, জবের পাশাপাশি কিন্তু আপনারা অনার্স বা মাস্টার্স আপনারা কিন্তু করে নিতে পারেন। তো ভাইয়ার মাধ্যমে আমি কিন্তু ক্যাপশনে ভাইয়ার ফুল ডিটেলস, আদিয়ান ইউকে লিমিটেডের ফুল ডিটেলস দিয়ে দিব, তো ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভাইয়া পার ইয়ারের হিসাবটা কিভাবে হয়? ওরা কি প্রত্যেক বছর টিউশন ফি দেয়, মানে আপনাকে যে স্টুডেন্ট ফাইন্যান্সটা এটা প্রত্যেক বছর দেয় নাকি মানে একসাথে ফোর ইয়ার্সের দিয়ে দিবে?
ওরা মানে চার মাস পর পর পে করে।
চার মাস পরে পরে পে করবে।
জি জি জি
তো আপনি যে অ্যাকাউন্ট ডিটেলস দিবেন ওই অ্যাকাউন্টেই পেমেন্টটা চলে আসবে।
জি জি
তো আর আপনারা ভর্তির ক্ষেত্রে যে ধরনের হেল্প আছে বা যে রিকোয়ারমেন্টগুলো আছে সবগুলো তো আপনারা হেল্প করবেন, তো ভাইয়ারাই হেল্প করবে।
জি সব আমরা হেল্প করি। জি জি অবশ্যই অবশ্যই।
তো কারো যদি আরও প্রশ্ন থাকে আপনারা কিন্তু ভাইয়ার সাথে ডিটেলসে আরও কথা বলতে পারবেন। আসলে একটা ভিডিওতে কিন্তু অনেক কিছু কভার করা সম্ভব না, আর আমরাও চাচ্ছি না ভিডিওটা অনেক বড় করে আপনাদেরকেও বিরক্ত করি।
জি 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 জি
তো যারা ইউকেতে আছেন বা অলরেডি ভাইয়ার মাধ্যমে ইউনিভার্সিটিতে গেছেন আপনারা তো জানেনই ভাইয়াকে, তারপরেও ভাইয়ার ফোন নাম্বার দেওয়া থাকবে ইউকের, তো আপনারা
জি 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 আমি আপু আগামী এই সামার হলিডেতে যদি আপনার সময় হয় আমি আপনাকে সময় দিতে পারবো, যদি চান আর কি নেক্সট টাইম আর কি।
হুম ওকে ইনশাল্লাহ। তাহলে আপনারা আরো কোয়েশ্চেন রেডি করবেন, তাহলে ভাইয়া আরেকদিন সময় দিতে পারবেন।
জি জি জি
তো ভাইয়া এই টাইপের কোর্সগুলা কি মানে অনলাইনে করা যায়?
অনলাইনে কোর্স করা যায় কিছু কিছু কোর্স, যেমন একজন এইচএনডি করছে, সে বিএ অনার্স টপ আপ করবে, অনলাইনে করতে পারবে।
হুম ওকে
একজন বিএ অনার্স করে ফেলছে, হ্যাঁ, এখন সে মাস্টার্স করবে, ওইটা সে অনলাইনে করতে পারবে।
হুম ওকে ভাইয়া। আর ক্লাস তো হুম ওকে, ফাউন্ডেশনটা যেটা মানে স্টার্টিং লাইক ইন্টারের পরে যারা যদি কেউ ইন্টার পাস থাকে সে যদি মানে
কিন্তু কেউ যদি ফাউন্ডেশন অনলাইনে করতে পারবে না। জি জি না, ফাউন্ডেশন কোর্স করতে আসলে কোনো রিকোয়ারমেন্ট নাই।
রিকোয়ারমেন্ট নাই, ঠিক আছে।
হ্যাঁ জি জি
আর ভাইয়া ধরেন আমার কিছু ফ্রেন্ডস এন্ড ফলোয়ার বলতেছে যে তারা মাস্টার্স করতে পারতেছে না কিন্তু ইউনিভার্সিটি বা অনার্স সেকেন্ড ক্লাস করতে চায়, উনাদের জন্য কি কি ব্যবস্থা আছে বা আপনার কাছে?
এটা এটা ভেরি ট্রু, এটা ভেরি ট্রু। কারণ most of the university second class চায়, at least two two second class honours চায়।
hmm two two hmm হুম মানে সেকেন্ড ক্লাস অনার্সটা কি একটু মানে যদি একটু সবার জন্য একটু ডিটেলসে বলতেন।
হ্যাঁ, সেকেন্ড ক্লাস অনার্স মোটামুটি আপনি মানে ধরে নেন যে ফিফটি পার্সেন্টের উপরে যারা মার্ক পায় তাদেরকে টু টু বলা হয়, সেকেন্ড ক্লাস অনার্স।
হুম ওকে হুম
হ্যাঁ, আর টু ওয়ান হলো সেকেন্ড ক্লাস আপার অনার্স।
ওকে ভাইয়া,
মানে বাংলাদেশে কি বলতাম আমরা এটারে হায়ার হায়ার সেকেন্ড ক্লাস, ওই রকম আর কি জিনিসটা।
ওকে হুম
যারা সিক্সটি পাউন্ডের বেশি মার্ক, সিক্সটি পার্সেন্টের বেশি যারা মার্কস পায় তারা হলো ইয়ে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট যারা পায় তারা হলো আপার সেকেন্ড ক্লাস।
হুম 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 ওকে
হুম, ওটাকে টু ওয়ান বলে।
হুম
হ্যাঁ, টু মানে সেকেন্ড ক্লাস আর ওয়ান মানে first first division, second class first division.
ওকে ভাইয়া হুম
আর second class second at least লাগে মাস্টার্স করতে। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ এখন অফার করতেছি যাদের মানে কোনো রকম পাশ করছে, যার সেকেন্ড ক্লাস নাই, তারা অনলাইনে করতে পারবে।
হুম তাহলে তো ওদের জন্য অনেক বড় গুড নিউজ।
Very good. জি জি
তো আপনারা ঘরে বসে লাইক এটা কিন্তু অবভিয়াসলি একটা আমি বলবো মানে গুড অপরচুনিটি সবার জন্য।
জি
আপনি একটা সার্টিফিকেটও পাচ্ছেন, আপনার একটা স্কিল ডেভেলপ করতে পারছেন, সেই সাথে কিন্তু আপনার যাবতীয় আপনি যে মানে এই বয়সে পড়ালেখা করতেছেন আপনার বাচ্চাদের জন্য আপনি কিন্তু গভর্নমেন্ট থেকে একটা ফাইন্যান্স পাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় অপরচুনিটি।
জি জি
তো সবাই দেরি না করে ভাইয়ের সাথে এখনই যোগাযোগ করবেন। আর ভাই আপনি কিছু বলেন সবার উদ্দেশ্যে।
আপু, হ্যাঁ, আমি আমি একটা প্রশ্ন মনে হচ্ছে মানে উত্তরটা পুরো কমপ্লিট করি নাই।
হুম
আপনি বলছিলেন কারো অ্যাকাউন্টে যদি কত হাজার, ষাট হাজার সত্তর হাজার টাকা আসে, তাকে কি ইউনিভার্সিটিকে পে করতে হবে তার অ্যাকাউন্ট থেকে?
হ্যাঁ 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 এটাই বলতেছি।
হ্যাঁ, আমি বলছিলাম যে না, কিন্তু যদি মাস্টার্স হয় তাহলে করতে হবে।
হুম
তো মাস্টার্সে তার এত পয়সা দেয় না, এটা লিমিটেড, হয়তো বারো হাজার সামথিং দেয় মাস্টার্সে।
ওকে হুম হুম আর অনার্সে ভাইয়া আরো বেশি দেয়।
ওইখান থেকে ওইখান থেকে পাঁচ হাজার হোক সাড়ে পাঁচ হাজার হোক ওইটা পে করতে হয় এই পয়সা থেকে।
ওকে
আর অন্য কোর্সগুলোতে আপনাকে পে করতে হয় না, ওই ওরা এডিশনাল পে করে।
হুম হুম হ্যাঁ, তাহলে আপনি যদি ষাট হাজার বা সত্তর হাজার পাউন্ড আপনার তিন বছর বা চার বছরের কোর্সে পান, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টিউশন ফি দিতে হবে না, আপনার গভর্নমেন্টই আপনার টিউশন ফিটা পে করবে। আর আপনি যে টাকাটা পাচ্ছেন এটা সম্পূর্ণই আপনার। আর যারা মাস্টার্সে যাবেন তাদের জন্য আপনাকে যে পেমেন্টটা দেয়া হবে বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, এক একজন ভেরি করে কে কত পাবে। তো ওইটা পাওয়ার পরে আপনার টিউশন ফিটা কিন্তু আপনার দিতে হবে। তো আপনারা যখন ডিটেলসে প্রসেসিংয়ে যাবেন অবশ্যই ভাইয়ার সাথে একদম মানে প্রপার ডিসকাস করে নেবেন। আমার মনে হয় তখন আরো বেশি ভালো হবে, আপনারা সবকিছু জানতে পারবেন।
জি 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 ওই যে বললাম যে পেমেন্ট, ওরা যে ফান্ডিং যেটা দেয়, ফান্ডিংটা কিন্তু যেগুলো পার্সন টু পার্সন ভ্যারি করে, অনেক সময় আছে প্লেস টু প্লেস ভ্যারি করে।
হুম হুম
হ্যাঁ, লন্ডনে যারা থাকেন এদেরকে একটু বেশি দেয়, ওদের লিভিং কস্ট বেশি, লন্ডনের বাইরে কম দেয়।
কারণ ট্রান্সপোর্ট, লিভিং cost and everything এক্সপেন্সের উপরে ডিপেন্ড করে
হ্যাঁ, এই জন্য ওইগুলো এটা গ্যারান্টিড না যে এই অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, যখন আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনি যখন ভর্তি হবেন, তখন স্টুডেন্ট ফাইন্যান্স থেকে যত দিবে ততই, আর বাকি রিকোয়ারমেন্ট সবকিছুর জন্য ভাইয়া তো একদম আপনাদেরকে রেডি করবেই।
হ্যাঁ, ওইটা স্টুডেন্ট ফাইন্যান্স আপনাকে ইয়ে করবে। জি জি
তো আশা করি আজকের ভিডিওতে যারা লোকাল স্টুডেন্ট,
তবে সবচেয়ে বড় আপু যেটা সবাইকে একটা জিনিস বলবেন আপনার ফ্রেন্ডস ফলোয়ারদের, যে টাকার জন্য যেন কেউ কোর্স না করেন, কোর্সটা যেন করেন শিক্ষার জন্য।
হুম হুম ওকে ভাইয়া, শিক্ষার জন্য,
কারণ গভর্নমেন্ট কিন্তু এই পয়সাটা পে করতেছে মানুষকে শিক্ষিত বানানোর জন্য, ঠিক না?
শিক্ষিত বানানোর জন্য। হ্যাঁ, আমি কিন্তু এটাই বলতেছি যে
কারণ সম্পদ বানানোর জন্য। কারণ আগামীতে যদি বেনিফিট সিস্টেম বন্ধ হয়ে যায় আপনারই ফায়দা হবে।
হ্যাঁ, আপনারই ফায়দা হবে,
বেনিফিট সিস্টেম বন্ধ না হলেও আপনি শিক্ষিত হন, আপনার বাচ্চারা শিক্ষিত হবে, ঠিক না?
শিক্ষিত হবে। ট্রু ট্রু, হুম
আপনি কিছু করতে পারবেন, আপনার নিজের স্যাটিসফ্যাকশন থাকবে, ঠিক না? আমি কিছু করতে পারতেছি। তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যারা লেখাপড়া করবেন সিরিয়াসলি করবেন, আমরা আপনাদেরকে হেল্প করব।
হুম অবশ্যই।
আপনি কিছু বুঝতেছেন না, ইয়ে করতেছেন না, আমরা কন্ট্যাক্ট করব আপনার টিচারের সাথে, আপনার সবার সাথে হেল্প করবো, যেখানে যার সাথে যোগাযোগ করতে হয় আমরা হেল্প করবো আপনাদেরকে।
আর এখানে টিচারগুলোও কিন্তু ভাইয়া অনেক হেল্পফুল।
খুবই হেল্পফুল, টিচার হেল্পফুল, এরপরে আপনার অ্যাডমিনে যারা আছে, ফাইন্যান্সে যারা আছে, সবাই হেল্পফুল।
তো আমি কিন্তু শুরুতেই বলছি এটাই, সবাই অনেক হেল্পফুল।
আপনার কি দরকার, আপনি ফাইন্যান্স অ্যাপ্লিকেশন করতে পারতেছেন না, আপনি ইউনিভার্সিটিতে চলে যান, কলেজে চলে যান, তারা আপনাকে সব করে দিবে।
হুম
ইভেন আমরাও হেল্প করি।
আর এটা হচ্ছে আমি তার জন্য প্রথমে বলছি যে এটা অনেক বড় একটা অপরচুনিটি সবার জন্য, কারণ এই সময়ে এসে আপনাদেরকে পড়ালেখার জন্য যেখানে মানে পড়ালেখার জন্য আপনাকে পুশ করতেছে, ওরা আপনাকে আরো মানে খুশি রাখার জন্য অনেক সুবিধা দিতেছে, তো আপনি কেন আপনার স্কিলটা ডেভেলপ করবেন না?
জি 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 জি
তো অবশ্যই সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেভাবে ভালো হয় ভাইয়া অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। আর সবাই সুশিক্ষায় শিক্ষিত হবেন, এটাই ভাইয়াও তার জন্য আমাদের কমিউনিটির জন্য কাজ করতেছে, এটা কিন্তু আসলে প্রশংসনীয়।
অবশ্যই আপু। আর আরেকটা আপু, এই যে মনে করেন ফান্ডিং নিয়ে লেখাপড়া, অনেকে বাংলাদেশ থেকে ফোন করে বলবে আমরা কি শুনলাম ফান্ডিং দেয়, এই জন্য একটু ক্লিয়ার করে দিবেন প্লিজ।
হুম হুম
আপনার আপনার পার্সোনালি যোগাযোগ হয়, ওদেরকে বলবে যে না, এই ফান্ডিংটা শুধু এই দেশে যারা আছে, যাদের ব্রিটিশ সিটিজেন বা European citizen with pre settlement বা সেটেলমেন্ট স্ট্যাটাস আছে, অথবা যারা ইনডেফিনিট লিভ, আপনাদের জন্য ফান্ডিং না, ঠিক না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমরা শুরুতেই বলছি কাদের জন্য ফান্ডিং।
এটা হলো এক। নাম্বার টু, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা, আপনি যেটা আমি কমপ্লেইন করছেন আমার, এই যে অনেকে সত্য, অনেকে আমার ফোন করে সবার ফোন ধরতে পারি না, কিছু ধরি ধরি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের প্রশ্ন এখন আসতেছে। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অনেক অভিযোগ ছিল যে সৈকত ভাইয়া ফোন ধরতেছে না, কিন্তু সৈকত ভাইয়া কিন্তু নাম্বার দিয়ে দিছিল নিচে যে বাংলাদেশিরা কাদের কাছে ফোন দিবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেইটাই।
হ্যাঁ
এটা মানে আমার কাছে করার কথা না, ওই ওরা আমার এজ জি জি আমার ওইখানে আছে আপনার এই মাহমুদ রিয়াদ, এরপরে আছে অ্যাডভোকেট শাওন, অ্যাডভোকেট মশিউর রহমান শাওন, এরপরে অ্যাডভোকেট সুবা তাহেরা তাহেরা সিদ্দিকা সুবা, আর আছে শাহিন, সালেহউদ্দিন শাহিন।
ভাইয়া, তাহলে আপনি ভিডিওতে একটু নামগুলো বলে দেন, তাহলে ওদের জন্য সুবিধা হবে। হুম শাওন, মশিউর রহমান শাওন, ওই ভাইয়াদেরকে ফোন দিতে হবে। হুম হুম হ্যাঁ, তো আমরা নাম্বারগুলো আবার ক্যাপশনে দিয়ে দিব।
ওরা ওরা ডিল করবে আমার ইন্টারন্যাশনাল সাইডটা মেইনলি আর কি।
ওকে, হুম
তারপরে আমি ফোন ধরি, ধরি না তা না ধরি।
হুম
এর মধ্যে হয় কি, অনেকে ইন্টারন্যাশনাল ফোন করে অনেক দেশ থেকে, ইন্ডিয়া থেকে, সৌদি আরব থেকে ফোন করে বলে যে আমি কেয়ার ভিসায় আসতে চাই, এটাই আসতে চাই, তো আমাকে একটা একটা
হুম হুম
এই কি বলে, ঠিক আছে আপনি করেন না, আমাকে একটা নাম্বার দেন, একটা সলিসিটারের নাম্বার দেন, ওইগুলা এটা আসলে একটা আসলে সমস্যা হয়ে যায়।
ভিসা দেন, আমাকে একটা ভিসা দেন। হুম টাফ।
কারণ আমি যে সলিসিটারের নাম্বার আপনাকে দিব, হ্যাঁ, সেটা হয়তো আপনার জন্য সুবিধা নাও হইতে পারে এবং আমার ওইরকম ওইরকম কোনো সলিসিটার নাই যাকে আমি একবারে রিকমেন্ড করতে পারি, এরকম ক্লোজ বন্ধু বলতে কেউ নাই, বুঝছেন না আপু?
না না না, ট্রু। হুম নাও হইতে পারে, ট্রু। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ভাইয়া যেটা বলছে আসলেই ভালো কথা বলছে।
জি জি
তো আপনারা যারা বাংলাদেশের স্টুডেন্টরা আসতে যাচ্ছেন, মেইনলি ভাইয়া যে যে নামগুলো বলছে বাংলাদেশের, ওরা হচ্ছে আপনাকে হেল্প করবে, আর ভাইয়া অবভিয়াসলি হেল্প করবে, কোনো অসুবিধা নাই।
জি জি
তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরও কয়েকটা কোয়েশ্চেন ছিল, যেহেতু এখন ইউকের ভিসা একটু রেস্ট্রিক্টেড হয়ে গেছে স্টুডেন্টদের জন্য বা সব কিছুর জন্যই।
ও
তো ভাইয়ার কাছে কয়েকটা প্রশ্ন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, যে তারা কি এমওআই দিয়ে আসতে পারবে বা আইএলটিএস যাদের নাই, আইএলটিএস, তো তারা কিভাবে আসবে?
সার্টেনলি, জি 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 হ্যাঁ, এমওআই দিয়ে আসতে পারে কেউ যদি মাস্টার্স করে। যেহেতু আপনার ওই এসএসসি এইচএসসি তো আর ইংলিশ মিডিয়ামে কেউ পড়ে না, ঠিক না?
না। হুম
তো গ্রাজুয়েশন কেউ যদি পড়ে, যেমন মনে করেন আপনি এমসি কলেজে বা হবিগঞ্জ কলেজে থেকে, একটা এক্সাম্পল দিলাম, আপনি ম্যানেজমেন্টে হয়তো গ্রাজুয়েশন করছেন, ওইটা বোধ হয় এমওআই।
হুম
এমওআই মানে হলো সবাই জানি আমরা যে medium of instruction in English or Bengali whatever.
okay, হ্যাঁ। হুম
তো যাদের সব কোর্স কিন্তু এমওআই ইংলিশ না, এটা মনে রাখতে হবে।
হুম হুম
আপনি কলেজে গেলেন, গিয়ে আপনি ক্লার্ককে বললেন যে আমাকে এটা এমওআই সার্টিফিকেট দেন, সে দিবে না সার্টিফিকেট।
হুম হুম
সে আগে দেখবে আপনার কোর্সটা কি ইংলিশ মিডিয়াম ছিল কিনা না।
ইংলিশ মিডিয়াম ছিল কিনা, ট্রু।
তো হ্যাঁ, আছে প্রত্যেকটা। আর এটা ভেরি গুড নিউজ যেটা, সেটা হলো ন্যাশনাল ইউনিভার্সিটির এমওআই অ্যাকসেপ্ট করে, বুঝছেন না, ইউকেতে।
ওকে, তাহলে তো এটা অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি, কিন্তু ওই আপনি কলেজে আগে দেখেন গিয়ে তারা দিবে কিনা না, কারণ আপনার ওইটা আসলে কি ইংলিশ মিডিয়াম ছিল কিনা না।
হুম
আপনার যদি, যেমন আমি যতদূর জানি, একই কলেজে কিছু কোর্স ইংলিশ মিডিয়াম, কিছু কোর্স বাংলা মিডিয়াম অফিসিয়ালি আর কি, এটা বুঝে নেবেন আপনারা ইনশাআল্লাহ।
বাংলা মিডিয়াম, হ্যাঁ, ট্রু। তো তার মানে হচ্ছে আপনারা আইএলটিএস ছাড়া মাস্টার্সে আসতে পারবেন এমওআই দিয়ে, ইউকে অ্যাকসেপ্ট করে।
জি জি
বাট আপনারা যারা আন্ডার গ্রেডে আসতে চাচ্ছেন বা অনার্স করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আইএলটিএসটা ম্যান্ডেটরি দরকার।
আইএলটিএস করেন অথবা আপনি ডুওলিঙ্গো করেন, ওআইটিসি করেন, এটা কিছু করে নিয়েন আর কি, সেটাই।
হুম হুম আর আপনারা প্রসেসিং করার আগে বা যাদের আইএলটিএস আছে অলরেডি, আপনারা কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা। তো আমি ক্যাপশনে সুন্দরভাবে ভাইয়াদের নাম্বারগুলো মেনশন করে দিব, তো আশা করি কেউ কারো এবার মিস হবে না। বাট ভাইয়ার মাধ্যমে কিন্তু অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইউকেতে আসতেছে, তারা পড়তেছে, ভালো একটা অবস্থানে আছে।
জি জি
তো সেকেন্ড প্রশ্ন ছিল অনেকের, যারা স্টুডেন্ট ভিসায় ইউকে আসতে চায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, তাদের কি কি ডকুমেন্ট মেইনলি দরকার হয়?
জি জি এটা ভেরি গুড আপু, কারণ দেখা গেছে ইন্টারন্যাশনাল ফোন করে আমি বারবার বলতে হয় যে এইটা দেন, এইটা দেন, এইটা দেন।
হুম
আপনাদের জানা থাকে আগে থেকে রেডি করে ফেলবেন।
হুম
যারা যারা আমি এদিকে তাকাই বলি,
হ্যাঁ বলেন বলেন, শিওর।
যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আপনারা আপনারা জানেন শুধু আমরা ইউকে না, আমরা সারা কিন্তু ওয়ার্ল্ড করি। আপনি যে দেশে যাইতে চান, ভাইয়া এই দেশে যাইতে চাই,
হুম ইউএসএ, কানাডা সব দেশ করে ভাইয়ারা।
জি জি। এখন হলো আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিছু ডকুমেন্ট আগে থেকে রেডি করে ফেলবেন।
হুম
যেমন প্রথম হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে। হ্যাঁ, পাসপোর্টটার জন্য ভ্যালিড হয় ছয় মাস অফিসিয়ালি তারা বলে, কিন্তু ছয় মাস এই জন্য না যে আজকে থেকে ছয় মাস, আপনি যেদিন ট্রাভেল করবেন একটা আইডিয়া করে নেবেন ওই দিন থেকে ছয় মাস যেন ভ্যালিড থাকে অ্যাটলিস্ট।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, এরপরে আপনি আপনার প্রত্যেকটা সার্টিফিকেট, আপনি অরিজিনাল সার্টিফিকেটগুলা আপনি সংগ্রহ করবেন, আপনার মার্কশিট সংগ্রহ করবেন, হ্যাঁ, ট্রান্সক্রিপ্ট কপি।
ওকে। হুম
এরপরে আপনি আপনার সিভি রেডি করবেন।
হুম
যদি সিভি বানান, মানে আপনাকে যদি কোনো হেল্প করতে হয় আমরা হেল্প করবো, ফোন করবেন, ভাই এটা বুঝতেছি না, আমরা হেল্প করবো, ঠিক আছে এইভাবে করতে পারেন, ওই ফরম্যাটটা করেন।
হুম
আপনার অনেক টেমপ্লেটই আছে সিভি বানানো, ঠিক না?
হুম হুম
আর পার্সোনাল স্টেটমেন্ট, পার্সোনাল স্টেটমেন্ট চারশো পাঁচশো ওয়ার্ডের একটা পার্সোনাল স্টেটমেন্ট আপনারা তৈরি করবেন। পার্সোনাল স্টেটমেন্টটা যেটা আবার ওই আপনার এসওপিও বলে, এটাকে স্টেটমেন্ট অফ পারপাসও বলে।
পারপাস, হ্যাঁ।
তো এসওপি বলে আর পার্সোনাল স্টেটমেন্ট বলে, আপনি যখন রেডি করবেন আপনাকে কি করতে, প্রথম আপনাকে অ্যাড্রেস করবেন যে আপনি কে, সেকেন্ডলি আপনি কেন এই কোর্স করতে চান, এটা কিন্তু মাস্ট আপনি কি উল্লেখ করবেন।
হুম হুম
এরপরে আপনি কেন পার্টিকুলারলি ওই ইউনিভার্সিটিতে যেতে চান ওইটা উল্লেখ করবেন।
হুম
এরপরে যেটা করবেন যে ওই শহরে কেন আপনি যেতে চান, এরপরে যেটা করবেন আপনি ওই দেশে কেন যেতে চান, এইগুলো যখন আপনি উল্লেখ, এরপরে আপনি লিখতে পারেন আপনার হবিস টবিস এইগুলো, ঠিক না?
ওকে। হুম
তো হবে কি জানেন যে আপনাকে কিন্তু সব গুগলে আছে। আপনি গুগলে গিয়ে যদি আপনি লিখেন যে tourist places of Manchester city, চলে আসবে কি জায়গা। আপনি বিচেস, কি কি বিচেস আছে, কি কি শপিং মল আছে, শপিং সেন্টার আছে, সব চলে আসতেছে গুগলে।
হুম
তো আপনি জানলেন যে ম্যানচেস্টার কেন, ওইখানে এয়ারপোর্ট কত দূরে আপনার ইয়ে থেকে, আপনি গুগলে সার্চ করতে পারতেছেন। হ্যাঁ, আমি এই জন্য বলতে সার্চ করে আপনাকে, আপনি যখন সার্চ করবেন এইগুলোই কিন্তু আপনাকে কোয়েশ্চেন করবে ইন্টারভিউতে, সেটা ভিসা ইন্টারভিউতেও করবে, কাজ ইন্টারভিউতেও করবে।
হুম হুম
আপনাকে এই কোয়েশ্চেনগুলোই করে কিন্তু, যে আপনি কেন ম্যানচেস্টারে পড়তে যান, আপনি কেন লেস্টারে পড়তে যাবেন, আপনি কেন লন্ডনে পড়তে যাবেন, আপনি কেন চেমসফোর্ডে পড়তে যাবেন, ঠিক না?
হুম হুম হুম
তো আপনাকে জানতে হবে যে কেন ওই শহরটা বিখ্যাত, আমি কেন ওইখানে গেলে পাশে কি বিচ আছে, কি শপিং সেন্টার আছে।
হুম
হ্যাঁ, এরপরে যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কেন ওই কোর্সটা করতে চান, হ্যাঁ, আপনি বিজনেস কোর্স কেন করতে চায় মানুষ, আপনার তো নিশ্চয়ই একটা লক্ষ্য আছে, আমি এই জন্য করতেছি, ওই লক্ষ্যটা আপনি বলবেন। কেউ কারো লক্ষ্য হয়তো সে নিজে বিজনেস সেট আপ করবে, সে নিজে একটা বিজনেস করতে চায়, এই জন্য সে চায় যে আমি বিবিএ করব, এমবিএ করব, পিএইচডি করব। কেউ আছে হয়তো টিচার হতে চায়, কেউ হয়তো আছে না আমি বড় জব করতে চাই। কারণ বাংলাদেশে কিন্তু ব্রিটিশ ডিগ্রি বা আমেরিকান ডিগ্রি, কানাডা ডিগ্রির অনেক ডিমান্ড, বড় বড় কোম্পানিগুলো লুফে নিয়ে নেয়।
অনেক, হ্যাঁ।
আমি নিজে বাইং হাউসে চাকরি করছি, আমি জানি।
হুম
হ্যাঁ, আমরা অনেক সময় ইয়ে আসতো, অ্যাপ্লিকেশন আসতো যে ওটা ইন্ডিয়া থেকে এমবিএ করছে, ওটা ঢাকা ইউনিভার্সিটি থেকে এমবিএ করছে। তো আমার ওইরকম হইতো, আমাকে বস বলতো যে তুমি একটা কাজ করো, তুমি ওই বিদেশিটা কিনে না, আমি বলতাম আমি দেশটাকে নিবো। এরকম হইতো আমার অনেক সময়।
হুম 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 হ্যাঁ হুম
আমার যারা কলিগ তারা শুনতেছে, আমি জানি তারা আমার সম্পর্কে। তো এটা হয় এরকম। হ্যাঁ, তো এরপরে আপনি কেন ইংল্যান্ডে পড়তে যান, কেন ইংল্যান্ডে পড়তে যাবেন বা কেন আমেরিকাতে পড়তে যাবেন, আপনাকে তখন দেখাতে হবে কি, আপনি কম্পেয়ার করতে হবে আর একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি।
হুম হুম হুম
যেমন আমি ইংল্যান্ডে পড়তে যাই, ইংল্যান্ডের speaking country, English speaking country, আমি আমেরিকার চেয়ে ইংল্যান্ড এই জন্য বেটার, কানাডার চেয়ে এই জন্য বেটার। হ্যাঁ, কম্প্যারিজনগুলো করতে হবে আপনাকে।
আপনাকে কম্প্যারিজন গুলা করতে হবে। ভাইয়া যে সুন্দরভাবে বলছে মানে কথাগুলা, তো আমাদের আমার মনে হয় না কারো আর কোনো ধরনের কনফিউশন থাকবে।
Thank you আপু।
আজকের ভিডিও দেখলে সবাই ইনশাল্লাহ অনেক ক্লিয়ার হয়ে যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো ভাইয়া আর কিছু বলবেন স্টুডেন্টদের উদ্দেশ্যে? আপনার আর কিছু বলার আছে সবার উদ্দেশ্যে?
না, আমি সবাইকে বলবো, সারা আমি সারা সারা পৃথিবী কিন্তু শিক্ষিত লোকের জন্য এখন ওপেন।
ওপেন
শিক্ষিত আপনার লেখাপড়ার জন্য, তবে হ্যাঁ, জেনুইন লেখাপড়ার জন্য যাবেন। যখন জেনুইন লেখাপড়া করতে যাবেন, আপনার জীবনটা অন্যরকম হয়ে যাবে। আপনার গোলটা আপনি আগে সেট করেন, আপনি কি হতে চান। হ্যাঁ, আপনি এখন একজন ইন্টারমিডিয়েট পরীক্ষা পাশ করছেন মাত্র, বা পরীক্ষা দিবেন আপনি, আপনাকে এখনই সেট আপ করতে হবে যে না, আমি আমি একজন বড় বিজনেস হব, আমি সারা ওয়ার্ল্ড আমাকে জানবে, ঠিক না? আমি একটা বড় চাকরি করব, আমি আমি ঢাকা ইউনিভার্সিটি এসে টিচিং করব, ঠিক না? আমি বেক্সিমকোর আমি সিইও হব। না, এই ধরনের আর কি আপনাকে গোল সেট করেন, আপনার জন্য লাইফটা ইজি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা তাহলে আমরা এই পর্যন্তই ইনশাল্লাহ।
জাযাকাল্লাহ। Thank you আপু আপনার সময় দেওয়ার জন্য।
নেক্সট ভাইয়াকে যখন আবার পাবো ধরে নিয়ে আসবো। তো সবাই সে পর্যন্ত আপনারা প্রশ্ন সাজাইতে থাকেন যে ভাইয়ার কাছ থেকে আর কি কি জানার আছে এই ভিডিওটা দেখার পরও আশা করি আপনাদের অনেক ক্লিয়ার হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো আমরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। ভাইয়া আপনি ভালো থাকবেন, আর thank you আমাকে সময় দেওয়ার জন্য।
Thank you আপু, thank you আপনাকেও, নুহাশ ভাইকেও।
আমার ভিউয়ার্সদেরকে অনেক সময় দিলেন, সবার মূল্যবান, আপনি অনেক মূল্যবান কথা বলছেন, সবার অনেক উপকার হবে।
মাশাআল্লাহ আপু, thank you, thank you আপু, thank you, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।